Second summative দু হাজার চব্বিশ Physical Science প্রশ্ন। দেখো, আমরা বিগত দিনে যে সেটগুলো করেছিলাম সেখান থেকে সম্পূর্ণ পড়ে গেছে, একদম টোটাল হান্ড্রেড পারসেন্ট কমন, অর্থাৎ ফর্টিতে ফর্টি তোমরা কমন পেয়ে গেছো। তবু দেখে নাও একবার উত্তরগুলো একটু মিলিয়ে নাও। দেখো এইচ চলে এসো এক নম্বর কোশ্চেন, এইচ গভীরতায় ডি ঘনত্বের তরলের অভ্যন্তরে পি, বিভিন্ন অপশান দেওয়া আছে, এটা অপশান ডি হয়। এখানে দেখো অপশান বি হবে পি সমান এইচ ডিজি। দেখো পড়ন্ত বৃষ্টির ফোঁটা সমবেগে পড়ার কারণ, এটা আমরা বলবো বায়ুর সান্দ্রতা বলবো। কি বলবো? পড়ন্ত বৃষ্টির ফোঁটা সমবেগে পড়ার কারণ হলো বায়ুর সান্দ্রতা। তারপরে দেখো হাইড্রোজেন স্কেলে কোনো মৌলের, দেখো হাইড্রোজেন স্কেলে কোনো মৌলের যদি পারমাণবিক ভর এস এক্স হয় তাহলে কার্বনের স্কেলে কত হবে? কার্বনের স্কেলে আমরা বলবো সেটা হলো এক বাই বারো বলবো, অপশান বি বলবো। এসটিপিতে এই আয়তনের ভর বলা আছে আটচল্লিশ অষ্টআশি, তাহলে সংকেত, তাহলে সংকেত হলো আমরা বলবো সিও টু বলবো। কোনটিতে টিন্ডাল প্রভাব দেখা যায় না? মনে রাখবে টিন্ডাল প্রভাব দেখা যায় স্টার্চের দ্রবণ, তাহলে এগুলোতে কোনোতেই তাহলে টিন্ডাল প্রভাব দেখা যায় না, এগুলো কিন্তু কোনোটাতেই দেখা যায় না। তাহলে এখানে কোশ্চেনে হওয়া উচিত ছিল টিন্ডাল প্রভাব দেখা যায়, তাহলে সেই জন্যে তাহলে উত্তরটা হতো স্টার্চের দ্রবণ। এখানে দেখো টিন্ডাল প্রভাব দেখা যায় না, তাহলে এখানে আমরা কি বলবো? এখানে অবশ্যই আমরা যে জায়গাটায় আসবো সেটা হলো এর মধ্যে যে কোনো একটা আমরা দাগ দিয়ে দেবো, নাম্বার পেয়ে যাব, সেটাও অপশান সি দাগ দিলাম। কার্য জেড সমান কার্য বাই সময়, এখানে জেড কোন রাশি? কার্য বাই সময়, এখানে জেড সমান কার্য বাই ক্ষমতা, এটা জেড কী রাশি নির্দেশ করছে? তাহলে দেখে নাও কার্য মানে ডব্লু আর ক্ষমতা মানে ডব্লু বাই টি, তাহলে ডব্লু ডব্লু কেটে গেল তো টি হবে, তাহলে অবশ্যই সময় হবে, অপশান সি হবে। তারপর দেখো অ্যাসিড ও ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করে একটি ধাতুর নাম আমরা কি বলবো? জিঙ্ক বলবো। তারপর দেখো লাল নীল, লাল নীল, দেখো একটি দ্রবণ লাল লিটমাসকে নীল করে, অর্থাৎ যখন তার পিএইচ সেটা হলো দশ হবে, মানে সাতের বেশি যখন হবে তখন ক্ষার হবে, তাহলে ক্ষার হলো লাল লিটমাসকে নীল করে। তারপরে দেখো এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার গ্যাসের মোল সংখ্যা কত হবে? মনে রাখতে হবে দু মোল হবে।
দু মোল, কারণ বাইশ দশমিক চার লিটার মানে এক মোল, তাহলে এর ডবল আছে, তাহলে অ্যান্সার হবে দু mole. One mole C O two এর পরমাণুর সংখ্যা কত? তাহলে এক মোল সিও টু এর পরমাণুর সংখ্যা কত দেখো নাও, আমরা জানি six point zero two two into ten to the power twenty three, আর এখানে সিও টু আছে, এর পরমাণু তিনটে আছে, তাহলে তিন ইন্টু এই সংখ্যাটা করলে এসে যাবে তিন ইন্টু অ্যাভোগাড্রো সংখ্যা। দুইটা দেখে নাও, ড্যাশ স্থানে সাইফন কাজ করে না, এটা আমরা লিখবো শূন্য স্থানে, শূন্য স্থানে সাইফন কাজ করে না। তারপর দেখো তরলের ইয়ং গুণাঙ্কের মান কত? তরলের ইয়ং গুণাঙ্কের মান আমরা কত বলবো? শূন্য বলবো। তারপর দেখো এক মিটার দৈর্ঘ্যের কোনো স্থিতিস্থাপক বস্তুর পরিবর্তন দু সেন্টিমিটার, তাহলে এর বিকৃতি কত? দেখে নাও কিভাবে হবে চারেরটা। অনুদৈর্ঘ্য বিকৃতি, অনুদৈর্ঘ্য বিকৃতি এটা আমরা কি বলবো দেখে নাও, এটা হলো কত বাড়লো? দু সেন্টিমিটার বাড়লো, আর আগে ছিল এক মিটার, এক মিটার মানে আমরা বলবো একশো সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার কেটে গেল, তাহলে আমরা বলবো এটা ভাগ করলে জিরো পয়েন্ট জিরো টু, তাহলে বিকৃতি কত হবে? জিরো পয়েন্ট জিরো টু, তাহলে অ্যান্সার হবে জিরো পয়েন্ট জিরো টু। তারপর দেখো অথবার প্রশ্ন বলা আছে স্প্রিংয়ের দৈর্ঘ্য বৃদ্ধি বলা আছে, এত মানে বল প্রয়োগ করা হচ্ছে পঞ্চাশ নিউটন, বল ধ্রুবক কত? অথবার প্রশ্ন দেখে নাও। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি এক্সের মান আমার বলা আছে দু সেন্টিমিটার, দু সেন্টিমিটার মানে দুই বাই একশো, এটা আমরা মিটার বলবো। এফ মানে বলা আছে পঞ্চাশ নিউটন, তাহলে কে সমান আমরা বলবো এফ বাই এক্স, এফ মানে পঞ্চাশ আর এক্স মানে দুই বাই একশো, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব কে সমান পঞ্চাশ ইন্টু একশো বাই দুই, তাহলে এটা কাটাকুটি করলে পঞ্চাশ, তাহলে কে এর মান কত হবে? কে হবে পাঁচ পাঁচে পঁচিশশো, তাহলে পঁচিশশো, এটা একক হবে নিউটন পার মিটার, তাহলে একক হবে পঁচিশশো নিউটন পার মিটার আমরা বলবো। জলে সিএইচ এর দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধিতে হ্রাস পায়, এটা আমরা সত্য বলবো। তারপর দেখো একটি বস্তুর গতিবেগ দ্বিগুণ করলে, একটি বস্তুর গতিবেগ দ্বিগুণ করলে গতিশক্তি কত হবে? চার গুণ হবে, তাহলে গতিশক্তি চার গুণ, গতিশক্তি কত গুণ হবে? চার গুণ হবে। তারপর দেখো গাঢ় এইচ টু এস ওর সঙ্গে সিও এর বিক্রিয়া উৎপন্ন গ্যাসটির নাম কি?
দেখে নাও, C U plus H N O three সমান C U N O three whole two plus N O two plus H two O. তাহলে গ্যাসটার নাম হলো এনও টু বা নাইট্রোজেন ডাইঅক্সাইড, অর্থাৎ কী গ্যাসটার নাম হলো সেটা হলো এনও টু বলবো। লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণে এমএনও টু বিক্রিয়া করলে সিএল টু গ্যাস উৎপন্ন হয়, এটা মিথ্যা বলবো। তারপর দেখে নাও স্টোকসের সূত্র, স্টোকসের সূত্রের রাশিমালা তিনের দাগের এক একটা স্টোকসের সূত্রের রাশিমালা প্রতিষ্ঠা করতে বলছে, স্টোকসের সূত্রের রাশিমালাটি লিখতে বলছে এবং এর চিহ্নগুলির অর্থ দিতে বলছে। দেখে নাও তিনের একেরটা, তিনের একেরটা দেখে নাও। আমরা জানি এফ সমান সিক্স পাই ইটা আর ভি, তাহলে এটা হলো স্টোকসের সূত্র। এফ মানে সান্দ্রবল, ইটা মানে সান্দ্রতাঙ্ক, আর মানে গোলকের ব্যাসার্ধ, ভি মানে প্রান্তীয় বেগ। তাহলে পরিচয় হয়ে গেল। এফ মানে সান্দ্রবল, ইটা মানে সান্দ্রতাঙ্ক, আর মানে গোলকের ব্যাসার্ধ, ভি মানে প্রান্তীয় বেগ। তাহলে প্রত্যেক তাহলে সমীকরণটা লেখা হলো, পরিচয় দেওয়া হলো। অথবার প্রশ্ন দেখো একটা আছে, একটা অথবার প্রশ্ন আছে, সেটা হলো রূপোর আপেক্ষিক তাপ দেওয়া আছে এটা, তাহলে এসআই পদ রূপোর ঘনত্ব কত হবে? তাহলে অ্যান্সার হবে ten point eight into ten to the power three R ten ten point eight into ten to the power three, এটা হবে কেজি পার মিটার কিউব। তাহলে কত হবে? Ten to the power three দিয়ে গুণ হবে বা হাজার দিয়ে গুণ করে দেবো। তারপরে দেখো এইটা সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর ফিফটি এইট পয়েন্ট ফাইভ, এটা অনেকবার হয়েছে। তারপর দেখো তিনেরটা, তাহলে এটা অনেকবার হয়েছে, এটা ব্যাখ্যা করছি না। এই এক মোল এনও টু অণু আর জিরো ফাইভ মোল এক মোল এনও অণু এবং zero point five mole N O two অণুর মধ্যে কোনটা বেশি ভারী, এটাও আমরা ভিডিওতে পাবলিশ করেছিলাম, ভালো করে দেখে নেবে ভিডিওটা, পুরো উত্তর সুন্দর করে করা আছে। তিনেরটা দেখো, ভি বেগে গতিশীল কোনো বস্তুর গতিশক্তি বলা আছে, ভরবেগের মানটা প্রমাণ করতে বলছে। দেখে নাও তিনেরটা। তাহলে আমরা জানি ই সমান গতিশক্তি, ই সমান half M V square, E মানে গতিশক্তি, ই সমান half M V square, P সমান আমরা বলবো এম ভি। তাহলে এখান থেকে ইটা আমি ভাঙছি, তাহলে half M V into V, তাহলে এম ভি মানে, তাহলে ই সমান আমরা বলবো হাফ এম ভি মানে আমরা পি বলবো, এম ভি মানে কি বলবো পি বলবো, পি ইন্টু ভি, এই মানটা কিন্তু বসিলাম পি ইন্টু ভি। এখান থেকে দেখো আমি যদি পেয়ে যাই তাহলে পি এর মান কি হবে, পি এর মান দেখে যাও two E two E by V, তো এটাই প্রমাণ করতে বলেছে। তাহলে পি সমান এম ভি আর ই সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে এখান থেকে এম এম ভি স্কোয়ারটা ভেঙে নেওয়া হলো এম ভি ইন্টু ভি, তাহলে এম ভির মান পি বসিয়ে দেওয়া হলো, ক্রস মাল্টিপ্লিকেশান করা হলো, তাহলে পি এর মান পেয়ে গেলুম টু ই বাই ভি। এটাই প্রমাণিত, এটাই প্রুভড। তারপরে দেখে নাও অথবার প্রশ্ন, ক্ষমতা বেগের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করতে বলছে। একদম পুরো কমন প্রশ্ন, দেখে নেবে, পরীক্ষা পেয়ে যাবে, একদম পুরো কমন এটা করা আছে। এটা এটা কি করা আছে, পঁচিশ সেন্টিগ্রেড তাপমাত্রায় চল্লিশ গ্রাম জলে চার গ্রাম দ্রাব দ্রবীভূত হয়, দ্রাব্যতা কত হবে? পঁচিশ সেন্টিগ্রেড তাপমাত্রায় দ্রাব্যতা কত হবে? সেটা দ্রাব্যতা হবে চার বাই চল্লিশ ইন্টু হান্ড্রেড, শূন্য কেটে গেল, এটা চার, তাহলে দশ, তাহলে অ্যান্সার হবে দশ। তারপর দেখো স্টোন ক্যান্সার কাকে বলে? স্টোন ক্যান্সার অবশ্যই তোমরা পেয়েছো, তো এরকমভাবে আমি আপলোড করেছিলাম ভিডিওতে, এরকমভাবে দেওয়া ছিল, দেখে নাও স্টোন ক্যান্সার। দেখে নাও অম্লবৃষ্টির ফলে মার্বেল পাথর নির্মিত অট্টালিকা, স্মৃতিসৌধ বা ভাস্কর্যের গায়ে যে ক্ষতের সৃষ্টি হয় তাকে পাথরের কুষ্ঠ বা স্টোন ক্যান্সার বলে। C A C O three plus H two S O four সমান C S O four plus C O two plus H two O. তাহলে এখানে স্টোন ক্যান্সারের জন্য দায়ী যেটা হলো সেটা হলো এই জিনিসটা সিএএসও ফোর, এটাই মার্বেল পাথরের গায়ে দাগ সৃষ্টি করে। তারপর দেখো চারের একটা পরীক্ষা বলে দিয়েছিলাম, বার্নৌলি বার্নৌলি নীতি বিবৃত করতে বলছে, গাণিতিক রূপটা দিতে বলছে। দেখে নাও এখানে বলা হচ্ছে বার্নৌলি নীতি, এটা অনেকবার হয়েছে, বহুবার হয়েছে, গাণিতিক রূপও বহুবার হয়েছে, তোমরা ভিডিও দেখলেই পেয়ে যাবে। পীড়ন এর একক আর কোন ভৌত রাশি অভিন্ন, আমরা চাপ বলবো। চাপ এবং পীড়নের এককের সঙ্গে মিল আছে। পীড়ন বিকৃতি পীড়ন স্থিতিস্থাপক সীমার মধ্যে গঠিত পীড়ন বিকৃতি পীড়ন স্থিতিস্থাপক সীমা, এই শব্দগুলি দ্বারা গঠিত সূত্রের নাম কি? মানে হুকের সূত্র বলতে বলেছে। তাহলে হুকের সূত্র অবশ্যই আছে, স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি পরস্পর সমানুপাতিক, সুন্দর করে ব্যাখ্যা করা আছে, ভালো করে দেখে নাও, পরীক্ষা পুরো কমন পেয়ে গেলে। একটি সরু দীর্ঘ তারের ইয়ং গুণাঙ্কের রাশিমালা প্রতিষ্ঠা, এটা অবশ্যই করে দিয়েছিলাম।
যেটা হয়েছিল সমীকরণটা এরকমভাবে প্রমাণ করা ছিল, এফ সমান ওয়াই সমান F by A small L by capital L. তাহলে ওয়াই সমান আমরা বলবো F L by A into L. তাহলে এটাই হলো ইয়ং গুণাঙ্কের রাশিমালা। ওয়াই মানে ইয়ং গুণাঙ্ক, এফ মানে প্রযুক্ত বল, এ মানে তারের ক্ষেত্রফল, এল মানে দৈর্ঘ্য বৃদ্ধি, আর ক্যাপিটাল এল মানে হলো আসল যে দৈর্ঘ্যটা। এই সমীকরণটা প্রতিষ্ঠা অবশ্যই ভিডিওতে পেয়ে যাবে। তারপর দেখো একান্ন গ্রাম অ্যামোনিয়ায় কতগুলো হাইড্রোজেন পরমাণু বর্তমান? তাহলে একান্ন গ্রাম অ্যামোনিয়ায়, তাহলে এটা দেখে নাও, তাহলে অ্যামোনিয়া মানে এনএইচ থ্রি, এটা আমরা সতেরো বলবো। তাহলে সতেরো গ্রাম অ্যামোনিয়াতে তাহলে অণুর সংখ্যা কত? Six point zero two two into ten to the power twenty three T. তাহলে এক গ্রাম অ্যামোনিয়ায় অণুর সংখ্যা বার করব, সেটা হবে six point zero two two into ten to the power twenty three by seventeen. এখান থেকে আমরা একান্ন গ্রামে বার করব, একান্ন একান্ন গ্রামে বার করলুম, তাহলে six point zero two two into ten to the power twenty three into fifty one by seventeen, এটা করলে কত? থ্রি। তাহলে three into six point zero two two into ten to the power twenty three T, এটা লেখা হলো। এবার দেখো এখানে দেখো এখানে দেখো হাইড্রোজেন পরমাণু কটা আছে? তিনটে আছে। তাহলে এখানে কি বলেছে কোশ্চেন চলে এসো যে কতগুলো হাইড্রোজেন পরমাণু থাকবে, তাহলে তিনটে গুণ করব। তাহলে একান্ন গ্রাম অ্যামোনিয়া হাইড্রো অ্যামোনিয়াতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, হাইড্রোজেন পরমাণুর সংখ্যা সেটা কত করব, যদি তিন আছে তিন দিয়ে গুণ করবে, তিন ইন্টু তিন into six point zero two two into ten to the power twenty three T. তাহলে এটা করলে যেটা আসবে fifty four point one nine eight into ten to the power twenty three T, answer পেয়ে যাবো এটা। তারপর দেখে নাও এসটিপিতে ওই এসটিপিতে ওই পরিমাণ অ্যামোনিয়ার আয়তন কত? তাহলে এখানে দেখো আমরা পেয়ে যাব সতেরো গ্রাম মানে আমরা বলবো বাইশ দশমিক চার লিটার, এখানে এক গ্রাম মানে বাইশ দশমিক চার বাই সতেরো, আর যেটা বলা আছে সেটা হলো একান্ন গ্রাম, তাহলে আমরা বলবো বাইশ দশমিক চার ইন্টু একান্ন বাই সতেরো, এটা গুণ করলে যেটা হবে Sixty seven point two litre আমরা পেয়ে যাব। তাহলে অ্যান্সারটা পেয়ে গেলাম এটা। তারপর দেখবে সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত উপায়, ভিডিওতে অবশ্যই বলা আছে, আবার দেখে নেবে। Percent N A two C O three দ্রবণ বলতে অর্থাৎ একশো গ্রাম দ্রবণের মধ্যে পনেরো gram C fifty fifteen percent N A two C O three দ্রবণ বলতে কী বোঝায়, এটাও পরিষ্কার সলভ করা আছে, ব্যাখ্যা করা আছে, বলছি না। এটা দেখাও যে অভিকর্ষের প্রভাবে অবাধে দেখাও যে অভিকর্ষের প্রভাবে অবাধে পতনশীল বস্তুর মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে। এটা আমরা অনেকবার প্রত্যেক পেজে পেজে পেয়েছিলাম, বলেছিলাম পরীক্ষায় পড়ে যাবে। এটা কার্যক্ষম শক্তির যে প্লেলিস্ট আছে ক্লাস নাইনে অবশ্যই পেয়ে যাবে। অথবা যে একটা অঙ্ক দেখো, এই অঙ্কটা অবশ্যই সলভ করা আছে, এখানে দেখো অবশ্যই সলভ করা আছে, সেটা একদম পরিষ্কার সলভ করা আছে অঙ্কটা। যদি মনে হয় দেখে নাও, এই অঙ্কটা অবশ্যই সলভ করে, নতুন করে আমি সলভ করে দিচ্ছি না। সিজিএস এবং এসআই পদ্ধতিতে কার্যের পরম একক, সিজিএস পদ্ধতিতে কার্যের একক হলো আর্গ, এসআই পদ্ধতিতে জুল। তাহলে সিজিএস এসআই পদ্ধতিতে কার্যের একক আমরা বললাম আর্গ এবং জুল। পাঁচেরটা দেখো, এ অ্যাসিডের দ্রবণে বি দ্রবণ যোগ করলে সাদা অধক্ষেপ পরে সি যোগ উৎপন্ন হয়, যেটা সি একটা অধক্ষেপ তৈরি হলো, যে এইচসিএল অদ্রাব্য এবিসিকে শনাক্ত করতে বলছে। দেখো একটি বোতল থেকে কিছুটা তরল একটি বোতল থেকে কিছুটা তরল এটি টেস্ট টিউবে নিয়ে তাতে বিএসসিএল টু দ্রবণ যোগ করা হলো। যদি সাদা অধক্ষেপ উৎপন্ন হয় যা এইচ এনও থ্রি যা এইচ এনও থ্রি বা এইচসিএল অদ্রাব্য, তাহলে বুঝতে হবে তরলটা সালফিউরিক অ্যাসিড। বিক্রিয়াটা কি? H two S O four plus B A C L two, এটা হবে B S O four plus H C L. এখানে বলেছে দেখো চলে এসো কোশ্চেনটায় চলে এসো, এ একটি অ্যাসিড, অ্যাসিডে জলীয় দ্রবণ, তাহলে অ্যাসিডটা হলো এইচ টু এসও ফোর, তাহলে অ্যাসিডটা হলো এইচ টু এসও four, তারপরে বি দ্রবণ, বিটা হলো বিএসিএল টু, আর তারপর দেখো অধক্ষেপ উৎপন্ন হচ্ছে, অধক্ষেপটা সি, সেটা হলো বিএসও ফোর। তাহলে এইচ টু এসও ফোরটা এ, বিএসিএল টুটা বি, আর বিএসও ফোরটা এটা সাদা অধক্ষেপ, এটা সি উৎপন্ন হয়ে যাবে। দেখো তারপরে প্রশ্ন চলে এসো, দেখো বিলীয়মান রং কি? বিলীয়মান রং অনেকবার হয়েছে, অর্থাৎ ফেনলাপ দেখে নাও, ফেনলাপথ্যালিনযুক্ত, দেখো ফেনলাপথ্যালিনযুক্ত অ্যামোনিয়ার হাইড্রক্সাইডের ফেনলাপথ্যালিনযুক্ত অ্যামোনিয়াম হাইড্রক্সাইড জলীয় দ্রবণকে বিলীয়মান রং বলে। দেখবে অনেকবার হয়েছে।
তারপরে দেখো নির্দেশক কাকে বলে? নির্দেশক কাকে বলে? অর্থাৎ যে সকল পদার্থ অ্যাসিড ও ক্ষার দ্রবণে বিভিন্ন বিভিন্ন বর্ণ ধারণ করে তাদের নির্দেশক বলে। ভালো করে সংজ্ঞা খাতা লেখা আছে, বোঝানো আছে, ব্যাখ্যা করা আছে, ভিডিও দেখে নেবে, পরিষ্কার বুঝতে পারবে। আরও এনে এনএইচ দ্রবণের সঙ্গে অ্যালুমিনিয়াম চূর্ণ মিশিয়ে উত্তপ্ত করা হলো। অত্যন্ত ইম্পর্টেন্ট বিক্রিয়া, বলেছিলাম পরীক্ষায় পড়বে, দেখো পড়ে গেছে, দেখে নাও। দেখো অ্যালুমিনিয়াম চূর্ণ অ্যালুমিনিয়াম চূর্ণ ও গাঢ় কস্টিক সোডার মিশ্রণকে উত্তপ্ত করলে সোডিয়াম অ্যালুমিনেট এবং হাইড্রোজেন উৎপন্ন হয়। দেখো L plus N O H plus H two O, এটা হবে N A L O two plus H two. তাহলে এটা বিক্রিয়া আর এটা হলো ল্যাঙ্গুয়েজ বা ভাষাটা। তাহলে আমরা সম্পূর্ণ জিনিসটা তোমাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ যারা আমার ভিডিওগুলো, অর্থাৎ দুটো আমরা সম্পূর্ণ করেছিলাম, সেটা হলো প্রশ্নসাথীর সব স্কুলগুলো পুরো একদম সলভ করেছিলাম, আর রায়ন মার্টিন পেজের স্কুলগুলো সলভ করেছিলাম। যদি এই স্কুলগুলো তোমরা দেখে থাকো তাহলে একটা নাম্বার তোমাদের বাদ যাবে না। আশা করি তোমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হয়েছে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। Thank you.